আমার কামাই আমার মায়ে খাইতো না, আর খাইতো না, তোর মায়ে খাইবো। এই কথা কই তুই কি চালাইলি নাকি রে কুদ্দুচ্চার মতো? তুই হাসান দিয়ালাইলি নাকি রে? ওমা গো কইয়া তাই ছিলাম বাইরে গিয়া পড়বো। আর আমরা দেশে কয়টা টেহা হইলে ফলাফাইন হইয়া যে গিয়া দেহ তার। তুই বিদেশ গেছ, তুই দেশ থাকতে ভালা চালাক চতুর আসলি, তুই বিদেশ গিয়ে বেহতর হইছত কিন্তু তুই। তাই তারে বউয়ে, আরে কথা একটা কইলে তা, আমি প্রথম যখন এই 3-4 বছর আগে উমরাতে গেছিলাম, উমরাতে যাওয়ার পরে আমি মিসফালা দিয়ে আটতে আছি, দেখি যে এক ফলায় আমার দিকে দেখে কেমন দৌড় দিছে। লগের বেটাকে, "হুজুর, আপনার এতে চিন্না লাইছে।" আমি কই, "দৌড়ের নমুনা এটাই কম।" তো দৌড় দিয়ে এসে আমার একটা সিফা দিছি, লগের বেটা টান দিয়া ছড়াইছে। আমি কই, "তুমি এমনি সিফা দিলা কেরে?" কয়, "মহব্বত।" তো সাতনা মাতনা বেড়াই আলগা করে লাইছে। আমি এনা টের পাই, আমাবস্যা আইলে মহব্বত কারে কয়। তো যা একটা সিফা দিছিল তে মহব্বত দিলে। তো যাক, তে মহব্বত করে সিফা দিছে, কিছু তো কওয়ানো যায় না কেন? আমি কইছি, "কমাইলাও না মহব্বতটা।" না, তে এটারে আরো বাড়াইছে। তো প্রত্যেক দিন আসরের টাইমে আইয়া এমনি একটা সিফা দেয় আমার। তো আমি মাইকে দিয়ে আতরা দিয়া রাখি, কি ওরম ফরে। তো প্রত্যেক দিন আমারে ব্রোস্ট খাওয়ায়, তারপরে গিয়া আলবাইক খাওয়ায়, কেএফসি খাওয়ায়, জমজমের পানি খাওয়ায়, এত্তর এত্তরে খেজুর খাওয়ায়। মাশাআল্লাহ, কয়দিনের ভিতরে তে আমারে মোটা বানাইলাইছে খাওয়াই। আমারও তার লগে একটা মহব্বত হইছে, এলাকার মানুষ নি, তে ও বাংলায় কথা কয়, আমিও বাংলায় কথা কই, ভাল লাগতে আছে কেন? এর ভিতরে দিয়া একদিন দেখিতে দাঁড়ায় বইয়া বইয়া কান্দে। আমি কই, "কিতারে, এ বাড়িতে কোনো খারাপ খবর আইছে?" কয়, "জি হুজুর।" আমি কই, "আব্বার স্বাস্থ্য খারাপ?" কয়, "না, ভালাই।" আমি কই, "আম্মা?" কয়, "না, আম্মাও ভালাই।" তো আমি কই, "তুমি কান্দোস কেন?" কয়, "হুজুর, কতক্ষণ আগে ফোন আইছে, তাই নাই।" আমি কই, "কোন তাই?" কয়, "ঘরের তাই।" আমি কই, "অ্যাকাউন্ট কার নামে?" কয়, "তাইর নামে।" আমি কই, "তো তার নামে করছত কি?" কয়, "ফার্ম দিছে। তাই আমারে আওনের আগে দিয়া ফার্ম দিছে।" আমি কই, "কি ফার্ম দিছে?" কয়, "তাই আমারে হইতে হইতে কইছে, আব্বার নামে যে অ্যাকাউন্ট কইরা যাইতে আছেন, আপনারা দি ভাই বোন বেশি, কয়দিন পরে পরে দি আপনি বইন আইয়া ফইরা থাকে খাইতো, তো সব টেহা তো কামাই করবেন আপনি, খাইয়া লাইবো তারা, তো আপনি বিদেশ কইরা লাভ কি? আমার নামে কইরা যান, আমি চাইয়া রাখাম।" আমি কই, "তো?" কয়, "ফার্মে আমারে ধরছে।" আমি কই, "তো তুমি এই কথাটা কইতা পারছো না গো? তুই যে আমারে কইলি, আমার কামাই বাপে খাইয়া লাইবো, ভাই বইনে খাইয়া লাইবো, তো আমার কামাই আমার বাহে খাইতো না, তোর বাহে খাইবো?" ঠিক কিনা কও? যেই বাপে আমারে জন্ম দিছে, যেই মায় আমারে ফেটো লইছে, আমার কামাই আমার মায়ে খাইতো না, আমার বাহে খাইতো না, তোর বাহে খাইবো। এই কথা কই তুই কি চালাইলি নাকি রে কুদ্দুচ্চার মতো? তুই হাসান দিয়ালাইলি নাকি রে? ওমা গো কইয়া তাই ছিলাম বাইরে গিয়া পড়বো। হুজুর, হেবলা তো এটা বুঝছি না, ফার্মে তো ধরছে, অ্যাকাউন্ট তো তার নামে কইরা লাইছে, আমি তো এর লেগে তো তাই।
তোমারে গজবে ধরছে তোমারে, ঠিক কিনা কও? ফান দিছে, তুমি কইছো তাই নাই। হেই, তুই ফুববারার এই কুদ্দুচ্চারে দিয়া তুই এই সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তোর বউর লেগে চেইন ফাটাইছত তুই। তোর মার হাতো, তোর বাহের হাতো যেন ধরা না পড়স, তুই সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তুই কুদ্দুচ্চার কাছে চেইন ফাটাইছে বউয়ের লেগিয়া। তার বউয়ের আইয়া কুদ্দুচ্চা কয়ে গেছে, "ভাবি, আমরা ভাই যাইয়ান, গোপন কথা আছে।" তে কইয়া দিছে গোপন কথা। এ বেডি তো বিকালবেলা গেছে, পরে চেইন খুললা দিছে। চেইনটা লাগাইয়া যখন আইছে জামাইর বাড়ি, হরিয়ে কয়, "কিতা গো চেইন কইতে?" কয়, "আব্বায়, আব্বায় ফাটাইছে, আব্বায়।" এ বেটি ফুরান অফিসার না, এ বেটি তো ফুরান অফিসার, এ বেটি তো বুঝা লাইছে। এ বেটি চোহের পানি ছাইড়া দিয়া কয়, "হ, তে যখন বিদেশ যাইব, সব টেহা টুহা তো রেডি হইছিল, আমার চেইনটা বেচিয়া না তার টিকিটটা কাটছিলাম।" ঠিক কিনা কও? এই বর্বরা, তোর মার চেইন বেচে তুই বিদেশ গেছত, আর যা সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া চেইন ফাটাস বউয়ের লাগিয়া, ঠিক কিনা কও? তুই তো কথাটা কারবারটা বুঝছত তারে তুই। তুই চেইনটা ফাটানোর আছিল, দরকার আছিল তোর মার লাগিয়া। তোর মায় বুড়া বেডিয়ে কোনো চেইন দিল না অইল। এ বেডি একদিন গলাত দিয়া লগে লগে তোর বউয়ের গলাতে দিল অইল, ঠিক কিনা কও?
ঠিক।
চেইন বেচলো এ বেডি, আর পায় তোর বউয়ে। বউয়ের জাগাত বউ ঠিক আছে, বউয়েরে মহব্বত করবা, মায়া করবা। মায় তোমার কাছে লজেন চায় না, বউয়ের লেগে চা খাইয়া আইতে আইতে কুড়ো করে লজেন লই আইবি, দিবি, মহব্বত করবি, সুসম্পর্ক দরকার আছে, কিন্তু এর মানে মার উফরে দিয়া না, ঠিক কিনা কও? বউ বউয়ের জাগাত, মা বাদ দিয়া না। একটা উচিত কথা কইয়া যাই, বিড়াল্লার ফলাফাইন আর আইনা নাই। বউ মারা গেলে আবার বিয়া করলে বউ পাওয়া যায়, মা মারা গেলে আর মা পাওয়া যায় না, ঠিক কিনা? বউ চইলা গেলে বউ পাওয়া যায়, বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে আর কোনোদিন মা পাইবি না। তুই তো মা চিনস না, তুই বউ চিনছত। তুই যেই দিন বাপ হইবি রে ভাই, সেই দিন বুঝবি মা কারে কয়। তোর মা সিন সিন পেটে ব্যথা, কয়টা টাকা জমাইয়া ডাক্তার দেখাবে দেবিদ্বার। এমন সময় তুই দৌড় দিয়া কইছত, "আম্মা, আমার লগের তারা সবাই জিন্সের প্যান্ট কিনছে, আম্মা গো, আমার একটা প্যান্ট লাগে, না অইলে ইজ্জত যায়।" তোর মায় সিন সিন ব্যথা, গ্যাস্ট্রিক আলসার অইছে, এ বেডি মনে করছে ডাক্তার দেখাইয়া কুদুর ওষুধ খাইব, ফুতের ইজ্জতের কথা চিন্তা কইরা।
তোর মা ওই ডাক্তার দেখানোর টাকাগুলো দিয়া রে তোর প্যান্ট কিন্না দিছে, তারপরে আমার ইজ্জত, ফুতের ইজ্জত থাকুক, আমার ফুতে লেখাপড়া শিখতে আছে, বন্ধু বান্ধব হইছে, মায় ডাক্তার না দেখাইয়া তোরে তোর মায় প্যান্ট কিন্না দিছে, ঈদের চান্দ উঠছে, তুই নতুন কাপড়ের জন্য কান্দস, ঘরো খোরাকি নাই, নতুন কাপড় দেবে কেমনে? তোর আব্বায় পুরান লুঙ্গিটারে সিলাইয়া তোর একটা নতুন হাফ প্যান্ট কিন্না দিছে, 10 পাই দিয়া কাগজের টুপি পাওয়া যাইতো। তুই কইতো কানতে আসো, আব্বা, আমার একটা টুপি কিন্না দাও। এমন একটা দিন গেছে রে, আমরা মানুষেরা খাইতে খানা পাই নাই, ফসল মাইর গেছে, জমিনে তো ফসল হইতো না। আমরার এই তান্ডি তখন বিদেশ যাওয়া শিখছে না, বড় কষ্ট করে বাংলার মুসলমান চলছে রে ভাই। তাই কানতে আছে, "আব্বা, আব্বা, আব্বা, একটা কাগজের টুপি কিন্না দাও।" এবার এই খুঁটের ভিতরে হাতাইয়া দেখে রে, টুপিটা কিনে দেওয়ার মতো পয়সা নাই। তারপরও বাকিতে তোরে কাগজের টুপি কিন্না দিছে, নিজে ছিঁড়া লুঙ্গি ফিনছে, ফুতের চোখের দিকে মুখের দিকে তাকাইয়া নিজে কষ্ট করছে, তারপরেও ডাক্তারের কাছে গেছে না, এটার নাম মা। তুই মারে ধমক দেস, তুই মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাস, বউয়ের পক্ষ লইয়া তুই মারে ধমক দেস, তোর কত বড় কইলজা। ও এলাকার বউয়েরা, তুমি স্বামী চিনছো, স্বামী পাইছো কই? এই বুড়া বেডিটায় ফেডো ধরছে, এর পরেতে তোমার স্বামী হইছে, ঠিক কিনা? বেডিটায় 2.5টা বছর তোমার জামাইরে বুকের দুধ খাওয়াইছে। এই বুড়া বেডিটা 10টা মাস 10 দিন তারে ফেডো ধরছে। তুই কি বুঝবি রে মা কারে কয়? তোর মায় মাঝরাতে তোর বাপের লগে উইঠা চইলা গেছে। তোর বাপে হাত দিয়া দেখে মানুষটা নাই, কারেন্ট ছিল না, হারিকেনটা বাড়াই দিছে। তাকাইয়া দেখে নাই, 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 গেল কই? আবার আরো বাড়াইয়া দেখে জানালার পাল্লা খুইলা শিকে ধইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতেছে। তোর বাপে উঠতে গিয়া কয়, "কান্দো কেরে?" বাপের বাড়ির কথা নি মনো পড়ছে। তোর মায় চোখের পানি ছাইড়া দিয়া কয়, "না, বাপের বাড়ির কথা মনে পড়ে নাই, আমি তো ঘুমাইছিলাম, পেটের ভিতরে দিতে আডু দিয়া গুতা মারছে।"
তুই তখন মার পেটের ভিতরে, তুই তোর মার পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মারছ। তুই সময় অসময় লইরা উঠস, তোর মায়ে ঘুমাইতে পারে না, কইলজাত গিয়া লাথি পড়ছে। এটার নাম মা, এটার নাম মা। তুই মা চিনস না, তুই যুবক হইছ, তুই বউ চিনছ। তুই যখন পেশাব পায়খানা পইরা থাকতি রে, তখন তো তোর মায় তোরে টান্না দিয়া বুকো লইছে। তুই বুঝছত কিছু? তুই মা চিনছ, তুই অহন বউ লইছ, মারে তুই আলগা কইরা দেস। তুই বাপ ভুইল্লা যাস, বাপের নামের অ্যাকাউন্ট তুই বউয়ের নামে নিয়া করছত। তুই আগুন ধরাইছত, তোর কপালো উলুয়ে ধরছে। তুই কি কামটা করছত রে বেক্কল? তুই কি কামটা করছত তুই বুঝছত তা? এবার আই গেছে ব্যাংকো টেহা তুলতো, ব্যাংকের ম্যানেজারে কয়, "আপনার ফুতে তো অ্যাকাউন্ট বউয়ের নামে কইরা গেছে, টাকা তো আর আপনার নামে আসবে না।" এবারে তো সরল মানুষ, বুঝে না। এবারে কানতে কানতে বাইত আইছে, এবারে খাটটার উপরে বইছে, মনে হয় একটা জেন্দা লাশ। রাতের বেলা এবারে লাফ দিয়ে উঠা কয়, "সরিষার তেল দিয়া পানি মিশাইয়া দাও।" কয়, "আপনি এমন শুরু করছেন কেরে?" কয়, "তে আমারে জবো কইরা লাইছে। তো বউয়ের নামে অ্যাকাউন্ট কইরা যায়, আর আমি গেছি টাকা তুলতাম, ব্যাংকের অফিসারটি সবাই আমারে লইয়া হাসাহাসি করে। আমি মরি না কেরে? আমি কেমন বাপ হইলাম, আমি এত নাদান বাপ হইলাম কেরে? কেরে আমি টাকা তুলতে গেলাম। তুই করলি কি রে যুবক, তুই করলি কি? তুই তোর মারে জবো করছত, তোর বাপেরে জবো করছত, তুই তোর বাপের চোখে দিয়া পানি আনছত, তোর সংসারে জীবনে সুসার হবে না, তুই উন্নতি করতে পারবি না। আল্লাহর নবী কয়, তোর মা তোর বাপে তোর জান্নাত। সাহাবারা কয়, এটা কেমনে হয়? কয়, মা যদি খুশি হয়, আব্বা যদি খুশি হয়, তাইলে জান্নাত পায়ের নিচের গোলাম হয়ে যায়। ও বীর আল্লাহর যুবকেরা, মা যার নাই, আজকে বাড়িতে গিয়া মার কবরের কাছে দাঁড়াইবি। মা যার জীবিত আছে, আজকে পায়ের কাছে বইসা দুইটা ফোঁটা চোখের পানি ফালাই দিবি। ডাক দিয়া কইবি, "আব্বা, নাগাইশের হুজুরে কইয়া গেছে গো আব্বা, আব্বা, নাগাইশের পীর সাব হুজুরে কইয়া গেছে, তোমারে কষ্ট দিলে বিলে আমার সব শেষ। আমি তোমারে কথায় কথায় কত ধমক দিছি গো আম্মা, আজকে তুমি কও আমারে মাফ করছো নি? তুমি মাফ না করলে আমি পা ছাড়বো না। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। ইচ্ছে থাকলেও লম্বা সময় কথা বলা যায় না, কোনোভাবে আমার আসার সুযোগ ছিল না। ভিড়াল্লার কলিজার টুকরা যুবকগুলো পাগলের মতো আমাকে টাইনা চলে নিয়ে আসছে। আমার মাহফিল আজকে আরেক জায়গায়, আমি দুই মাহফিল করতে পারি না, কিন্তু এই মানুষগুলার ভালোবাসা, আন্তরিকতা, টান আমাকে টেনে টেনে হাজির করে দিয়েছে। আমি বিশ্বাস করি, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। আমি আপনাদের ভালোবাসার মানুষ, আপনারা আমার ভালোবাসার মানুষ। সুতরাং আমার এই ভুলের কথাগুলো আপনারা মনে গেঁথে রাখবেন না। আমার যে কথাগুলো গ্রহণ করার মতো, সেইগুলো গ্রহণ করে আল্লাহওয়ালা হয়ে আমরা যখন মরে যাব, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে, মানুষটা নাই, সবাই দেখুক মাটির কবর। আমরা যেন কবরে গিয়ে দেখি মাটির কবর মাটি নাই, জান্নাতের টুকরা হয়ে গেছে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.